হাত থেকে মানে এখান থেকে এসকেপ হয়েছে।
আজকে কিভাবে গেছে?
আজকে তো সে কি করছে কাজ, লেট্রিন থেকে মানে এখান থেকে জল আনছে, আর লেট্রিনে বাথরুমে জল নাই, তো সবাই জলে লেগে মানে চিল্লাপাল্লা করতেছে।
তা আপনারা কই আছিলেন তখন?
আমি তো এখানে দাঁড়িয়ে ছিলাম।
এই দরজার মধ্যে?
দরজার মধ্যে।
দরজাটা কি লাগানো ছিল নাকি খোলা?
না, না, ওপেন ছিল দরজা।
তো আপনি এখানে দাঁড়ানো অবস্থায় সে কিভাবে এদিক দিয়ে যায়?
সে তো লেট্রিনের ভিতরে আসলো।
আচ্ছা।
তা আসতে পরে আমারে মানে হে মানে হঠাৎ পেটে ঘাই দিয়ে লেট্রিন ধরছে যে আমি লেট্রিন ঢুকছি।
আচ্ছা।
তারপরে?
এরপরে আমি হেরা আমি আর খুঁজে পাই
তা আপনি কিভাবে বুঝলেন সে এখান থেকে ভাগলো?
আমি গিয়ে ব্যাগে তারে টুকাই টাকাই সব কিছু দেখলাম।
কয়টার সময় আনুমানিক?
এই তো 1:45টার দিকে।
কি নাম আসলো তার?
প্রদীপ সরকার।
ডিপার্টমেন্টে জানাইছেন কি?
হ্যাঁ, জানাই।
কি কইছে তারা?
আসে তো, ওসি দারোগা আইছে।
তা আপনারা জেল কর্তৃপক্ষ কারোর কাছে জানাইছেন?
এই তো আইজি সাহেব আইছে।
আইছে এখানে? কি নাম আইজি সাহেবের?
আমি তো কইতে পারবো না।
আচ্ছা, তো এই কি কেসের আসামি আসলো সে?
এইটা এ তো কইলো ইয়েতে,
মানে ফ্রড?
জামিনদার কেসে।
মানে কোনো কেসের জামিন হয়েছিল?
কবে ভর্তি হয়েছিল এখানে?
দেখতেই বা আমাদের কথাটা।
আপনি কতদিন ধরে ডিউটি করেন তার?
আমরা তো 3 দিন, 25 তারিখ থেকে।
এর আগেও কি এদিকে আসামি বাগছিল এমনিতে?
না, এটা কিছুদিন আগে টিএসআর হাত থেকে ভাগছে।
সেম।
এই জানলা দিয়ে, এই জানলাটা ভাঙা।
আপনারা কোনখান থেকে ডিউটি করতেছেন?
আমরা বিশালগড়ের জেলে।